এই কোরআন আগুন ধরে পুরাই দিলে এটা কাগজের কিতাব, এইটা শেষ হয়ে যাবে, কিন্তু আসল কিতাব কি পূর্বে ধ্বংস হবে? এই জন্য ইহুদি, খ্রিস্টান, নাসারা, বৌদ্ধ যারা ইসলাম বিরোধী তাগদি শক্তি যারা আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে বাস্তবায়ন করতে দিতে চায় না, যারা কোরআনকে স্তব্ধ করে দিতে চায়, তারা সিদ্ধান্ত নিল কাগজের কিতাব পুড়িয়ে দিলেই এই জমিনে কোরআনের দাওয়াত বন্ধ হবে না। এই কোরআনের দাওয়াত যদি স্তব্ধ করে, কোরআনের দাওয়াত বন্ধ করতে হয়, হাফেজ, কারি, মুহাদ্দিস, মুফতি, বক্তা যারা আছে, মুফাসসির যারা আছে, ওদেরকে যদি পাখির মতো গুলি করে ফাঁসির কাস্টে হত্যা করা হয়, কোরআনের দাওয়াত বন্ধ হয়ে যাবে। গোটা পৃথিবীতে এমন আলেম ওলামাদেরকে ষড়যন্ত্র করে মারার ষড়যন্ত্র করা হচ্ছে, কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, সেই কোরআনুল কারীম আজকে ধ্বংস হবে না একটাই কারণ, হাফেজ, কারি, মুহাদ্দিস তাদেরকে মারতে হবে। আজকে তাদেরকে বিনা দোষে জেলখানায় রেখে বিনা দোষে তাদেরকে গোটা পৃথিবীর আলেম ওলামা দেখে মুসলমানদেরকে নির্যাতন করা হচ্ছে। আজকে নিউজিল্যান্ডে হত্যা হলো, বললো সন্ত্রাসী হামলা। এটা আমার মতো দাঁড়িয়ালা হামলা করতো, বলতো জঙ্গি হামলা হয়েছে, বলতো কি বলতো না? এই তো ওদের ধর্ম, ইহুদি খ্রিস্টান। ওদের দেখেন কত বড় হেকমত যে খ্রিস্টান হওয়ার পরেও তারা রাষ্ট্রীয়ভাবে এই কোরআন তেলাওয়াত, নামাজ, জুমার নামাজ প্রচার করেছে, মুসলমানদেরকে বুঝালাম আমি তোমাদের পক্ষে আছি। এটা হলো কৌশল, যাতে আমাদের কিছু না বলে। আর আমরা মুসলমানের বাচ্চা বুঝি না, ওদের এই পূজাই যায় হাজির। এটা যে ধর্মগ্রন্থ বিশ্বনবী, এই ধর্মগ্রন্থ শুধু দুনিয়ায় নয়, আখেরাতেও মানতে হবে নবীকে নেতা। এটা সমস্ত ধর্মগ্রন্থ বলেছে। আমরা বলতেছি শুধু কোরআনেই আছে না, হিন্দু ধর্মগ্রন্থ খোলেন, বৌদ্ধ ধর্মগ্রন্থ খোলেন, বাইবেল খোলেন, গীতা, মহাভারত যা আছে সবার ভিতরে এই কোরআনের কথা বলছে কি বলে না? লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুন সাল্লাল্লাহু, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আল্লাহ ছাড়া কোনো রব নাই। এই কথা বলে দিলেন। হিন্দু ধর্মগ্রন্থের মধ্যে বললেন মুহাম্মাদিন ষষ্ঠাং, মুহাম্মদ হলো শ্রেষ্ঠ নবীজি। এই মুহাম্মদ হলো একজন নবী, তিনি পৃথিবীর জমিনে আসবে রে। অ পৃথিবীর মানুষ তোমরা শুনে নাও, মোহাম্মদ নামে একজন এই মক্কার জমিনে জন্মগ্রহণ করবে। পৃথিবীর মানুষ তোমরা যদি আখেরাতে দুনিয়ার শান্তি পেতে চাও তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নেতা মেনে নাও। শুধু হিন্দু ধর্মগ্রন্থ নয় রে, বৌদ্ধ ধর্মগ্রন্থ খুলে দেখেন, গৌতম বুদ্ধ জানাই দিলা অজ্ঞানন্দ বিক্ষোভে আশিস স্বয়ংকে সোনা আহম্মদ মোহাম্মদ বৌদ্ধ ভগবা বৌদ্ধং ধর্ণং গোস্বামী বৌদ্ধং শরণং গোস্বামী অং শান্তি অং শান্তি। দুইটা শান্তির কথা বলল, কারণ হলো আহম্মদ মোহাম্মদ নাম নি এই পৃথিবীর জমিনে একজন মানব আসবে মক্কা নগরীতে। ও পৃথিবীর মানুষ, তোমরা শুনি না, ধর্ম যদি মানতে হয় তাহলে মুহাম্মাদের ধর্ম মানলে দুনিয়া আখিরাতে শান্তি পাবে। কথা বলেন ঠিক কিনা? শুধু এই ধর্মগ্রন্থ নয়, বাইবেল খুলে দেখেন, এই বাইবেলের মধ্যে বলে দেয় আহম্মদ মোহাম্মদ পদপ পদপ আহম্মদ মোহাম্মদ মক্কারতন হেরাতন গুহা, যার পদধূলি হবে এই মক্কা নগরীতে তিনি জন্মগ্রহণ করবে এই ভূমিতে। আর হীরা পর্বতে একখানা কিতাব নাজিল হবে, এই কিতাবের বাণী তিনি গোটা বিশ্বের জমিনে প্রচার করে দিবে। পৃথিবীর মানুষ ধর্ম যদি মানতে হয় তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ধর্মকে গ্রহণ করে নাও, তবেই তোমরা দুনিয়া আখিরাতে শান্তি পাবে। কথা বলেন ঠিক কিনা? সব ধর্মগ্রন্থ বলল, শেষে আল্লাহ পাক জানাই দিলেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। এ পৃথিবীর মানুষরা, আমার মনোনীত ধর্ম হলো ইসলাম। এই ইসলাম ধর্ম যারা পরিপূর্ণ জীবন ব্যবস্থা মানবে ওদের জন্য আমি রেখে দিয়েছি ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি, যে জান্নাত তোমারে দান করব। আর ইসলাম ছাড়া অন্য কোন ধর্ম যদি তালাশ করো, গ্রহণ করো, আমি আল্লাহ কশিন কালে কবুল করব না, করব না। সমাজটা চলার কথা কি দিয়ে? কোরআন দিয়ে। এটা কি রাষ্ট্রীয় সংবিধান না? তাবারাকাল্লাযী নাযালাল ফুরকান, রাষ্ট্রের সংবিধানের নাম হলো আল ফুরকান, এই কোরআনুল কারীম। সমস্ত কিছু কোরআন দিয়ে চলবে। এই কোরআনের একামতে দিন কায়েম করতে গিয়েছিল কে? বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর নবী এই একামতের দিন যখন কায়েম করার জন্য মক্কার জমিনে কালেমার দাওয়াত দেয়, কাফের আবু জেহেল ছিল দারুন নাদওয়ার প্রেসিডেন্ট। এই কাফের আবু জেহেল, তার ডান হাত ছিল আবু সুফিয়ান, তার বুদ্ধিজীবী ছিলেন হিসাব বিন আমর, তার প্রধান বিচারপতি ছিল ওয়ালিদ বিন মুগিরা, স্বরাষ্ট্রমন্ত্রী ছিল জুহাইর ইবনে উমাইয়া, তার ধর্মমন্ত্রী ছিল আসাদ ইবনে উমাইয়া, মুখতার ইবনে আদি। এরা সবাই ছিল আবু জেহেলের দলের লোক। এরা সবাই মিলে আল্লাহর নবীকে মারার জন্য যখন প্রথম কৌশল করেছিল মক্কার জমিনে,
ওয়াইয ইয়ামকুরু বিকাল্লাযীনা কাফারু লিইসবিতুকা আও ইয়াকতুলুকা আও ইখরিজুকা ওয়া ইয়ামকুরুনা ওয়া ইয়ামকুরুল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন।
নবী আর স্মরণ করো, যখন এই কাফের আবু জেহেলের আপনার বিরুদ্ধে কৌশল ষড়যন্ত্র করল, আপনাকে বন্দী করেছিল অথবা হত্যা করার ষড়যন্ত্র করলো, আপনাকে নাগরিকত্ব বাতিল করে বের করে দিতে চাইলো, আর আপনার আল্লাহ কাফের আবু জেহেলের বিরুদ্ধে কৌশল করে মক্কা থেকে একটা টান দিয়ে আপনাকে নিয়ে গেলেন, ওই মদিনায় নিয়ে গিয়ে রাষ্ট্র ক্ষমতা আপনাকে দান করলাম, আপনি নবীজি কেন চিন্তা করে? এই কাফের আবু জেহেল এমন একটা ষড়যন্ত্র করলো রে মুসলমান, আমার নবীর বিরুদ্ধে তিন নাম্বার আইন যখন পাস করে দিল আবু জেহেল, আইন পাস করার পর আবু জেহেল সিদ্ধান্ত নিলেন নবীদের হুজ্জাটা ঘেরাও করা হবে, আর মুহাম্মদকে আর বাঁচিয়ে রাখা যাবে না, যাবে না। মুহাম্মদকে আজকে রাতে আমরা হত্যা করে ফেলব। এই ঘেরাও করে যখন নিয়ে নিলেন, সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইলকে ডেকে বলল, ও জিবরাইল, জলদি করে যা রে যা, আমার নবীর আজকে রাতে আবু জেহেল হত্যা করার ষড়যন্ত্র করেছে, আমার নবীর জানাই দেই,
অকুর রাব্বির আদখিলনি মুদখালা সিদকি ওয়া আখরিজনি মুখরাজা সিদকি ওয়াজআল লি মিন লাদুনকা সুলতানান নাসীরা।
আল্লাহ রাব্বুল আলামিন সতেরো নম্বর সূরা বনি ইসরাঈলের আশি নম্বর আয়াতে কারিমা নাযিল করে দিল, ওগো নবীজি, আপনার রবের পক্ষ থেকে আজকে আপনি হিজরত করে মদিনার পথে চলে যাবেন রাতের বেলায়। দিনের বেলা আয়াতে কারিমা নাজিল হয়ে গেল। আল্লাহর নবীজি চাদর একটা মুড়ি দিয়ে সিরাতুর রাসূলের মধ্যে এসেছে। হিসাব বিন আমর বন সিরাত ইবনে হিসাব বর্ণনা করে যায়, আল্লামা ইবনে কাসির রহমাতুল্লাহ আল বিদায় ওয়ান নিহায়ার মধ্যে বর্ণনা করে যায়, বিশ্ব নবীজি চাদর মুড়ি দিয়ে মুখটি ঢেকে আবু বকরের বাড়িতে চলে গেলেন। ডেকে বলে, আবু বকর, আজকে রাতে আমাদেরকে হিজরত করে মদিনার পথে চলে যেতে হবে। কাফের আবু জেহেল আজকে রাতে আমাদের বিরুদ্ধে কৌশল এনেছে। আল্লাহর নবীজি এই কথা বলার সঙ্গে সঙ্গে হযরতে আবু বকর আল্লাহর নবীর কলিজার টুকরা সব চাইতে বড় সাহাবী আবু বকর সমস্ত সম্পদগুলোকে টোপলা বেঁধে দরজার কাছে দাঁড়িয়ে পড়লেন। আমার নবীজি কখন আসবে, একটা ডাক দেবে, আমার এখান থেকে বের হতে হবে। যারা বলে আল্লাহর নবীজির আবু বকর কথা শুনে প্রতিদিন দাঁড়ায়ছিলেন, খাওয়া দাওয়া বাদ দিয়ে মিথ্যা কথা বলেছে, মিথ্যা দলিল দিয়েছে। যেদিনকে আয়াতে কারিমা নাজিল হয়ে যায় ওই দিনই আবু বকর শুনে ঘরের দরজায় দাঁড়িয়ে গিয়েছিলেন।
এইটা জাল হাদিস জানি মিথ্যা লাগাই দিছে। একটা নাই, সিয়াসিতার বাইরে মুয়াত্তা মালিক, আরো হাদিস আছে যেগুলো আমি পড়ি। আজকে আমরা মিথ্যা দলিল, যেগুলা মিথ্যা কথা সেগুলা বেশি, সেগুলো বেশি বলি না কম বলি? কারণ এখন ভণ্ড পীরের অভাব নাই, ঠিক কিনা? আমি কিন্তু হক্কানি পীরের মুরিদ। হক্কানি পীর বোঝেন? পীর মানে কি? শিক্ষক, মুরিদ মানে ছাত্র। এটাকে একটা বিকৃত করে ফেলেছে মানুষ, খারাপ করে ফেলেছে, পীরকে বানিয়ে ফেলেছে অন্যরকম কায়দায়। আসলে যারা স্কুল কলেজের টিচার, প্রাইমারি টিচার, তারাও কিন্তু পীর, ঠিক? সবচেয়ে আমার বড় পীর কে? বাবা মা। বাবা মার খেদমত নাই, শ্বশুর শাশুড়ি মাজারে গিয়ে সিজ্জায় পড়ে থাকে। মাজারে যাবেন না কেন? মাজার মানে তো কবর, কেন যাবেন না? জিয়ারত করবেন, দোয়া করে আসবেন মৃত মানুষের জন্য। এখানে আমাদের দেশে বারো আউলিয়া এসেছে, তাদের জীবনীকে পড়েছেন? কারণ আমরা বক্তা, সব আর ইতিহাস পড়তে হবে। আমি আদম আলাইহিস সালাম থেকে শুরু করে আল বেদায়া ওয়ান নিহায়ার মধ্যে পঁচিশ জন নবী, এর বাইরে যে নবী আছে কিতাবুল মুকাদ্দাসের মধ্যে এসেছে, দানিয়াল নবী ছিলেন, তার ঘটনাও আমি পড়েছি। এখানে সহি কথাগুলো আমরা বলি না, কিন্তু বেশি ভেজাল হলে ভণ্ড পীরের আজকে লাগাই দিচ্ছে। তারা নামাজ কালাম পড়ে না। অরিজিনাল যারা হক্কানি পীর, তারা কিন্তু হক পথে নামাজ রোজা করে কি করে না? করে না? এক গোল আছে বড় বড় চুল, নবীজি এই যে বের হয়ে যাচ্ছেন, আমি বলবো বড় বড় চুল, গোপ দিয়ে মুখ ঢেকে গেছে, জট দাড়িগোলা, এরা আবার কোন পীরের মুরিদ? গান বাজনা করে, এরা পরিচয় দেয় আমরা হলাম সবচাইতে হককারী। আসলে এরা হক হককারী। গান বাজনা হালাল না হারাম? এটা কি প্রমাণ দিছে বাজনা দ্রব্য। দেখবেন হারমোনি যখন বাজায় কি বলে জানেন? তিনটা জিনিস লাগে, হারমোনি, ডুগি, তবলা আর কি লাগে? খুনজুরি। যখন হারমোনি বাজায় একটু লক্ষ্য করবেন, প্রথম যখন সুরটা তোলে, সুরটা তোলে জাহান্নাম, ডুগিয়ালা বলে কয়জন কয়জন কয়জন, খুনজুরিয়ালা হাতের সঙ্গে বাজায় তিনজন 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 তিনজন। তার মানে আমরাই তিনজন হলাম জাহান্নামী। বলে কি বলে না? এরা হলো ভণ্ড বাবা। এক শ্রেণীর আছে আমার পাশেই কুষ্টিয়ার জমিনে, গান বাজনা করে ভণ্ড গোলাপ। আবার বলে যিনি হলেন ওদের প্রধান তিনি বলেছে আমার পিস পিস ঘুরে না কোনো লাভ নাই। অথচ ওরা বলে তিনি নাকি ওলি ছিল, যার জাতের ঠিক নাই, বাপ মার ঠিক নাই, হিন্দু কি মুসলমান কিছুই জানে না। বাংলাদেশের কিছু নামধারী মুসলমান বড় বড় চুল রেখে লাল একটা নেকড়া পরে গলায় একটা উন্না দিয়ে হেঁটে বেড়ায় আর বলে খাজার নামে দা। আছে না? লালন ফকিরের ইতিহাস আমি পড়েছি।
লালন ফকির আসলে মিশে ঘুরে বেড়াই পিছে পিছে।
এ কথা কে বলল? লালন নিজেই বলল। কেন আপনারা করেন? খবরদার, না না, নামাজ পড়তে খবর মুসলমান, নামাজ ছাড়া কোনো বিকল্প নাই। এই রজব মাসে বিশ্ব নবীজি পাঁচ ওয়াক্ত নামাজ নিয়ে আসলো রে। এই পাঁচ ওয়াক্ত নামাজের বরাদ্দ প্রতি পাঁচ ওয়াক্ত পড়লে আমরা পঞ্চাশ ওয়াক্ত নামাজের সওয়াব পাই। ও মুসলমান, কপাল পোড়া মুসলমান রে, এক ওয়াক্ত নামাজ পড়ি না, বরং সে আমরা অহরহ নামাজ কাজা করে দিই, আবার নামের আগে আমরা মুসলমান লাগায়া বসে আছি।
আল্লাহর নবীজি যখন বের হয়ে যাবে রে, এমন সময় জিবরাইল আমার আমিন এসে আবার আয়াত নিয়ে চলে আসলো।
জিবরাইল আমিন সূরা ইয়াসিনের দশটা আয়াত নিয়ে চলে আসলো। ইয়াসিন ওয়াল কুরআনিল হাকিম ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিম মুস্তাকিম। আয়াতগুলো নবীজিকে ডেকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি শুধু আয়াতে কারিমাগুলো তেলাওয়াত করে এক মুষ্টি মাটি নিয়ে ছেড়ে দেন নবী গো। এইটা ছাড়ার সঙ্গে সঙ্গে কাফেরদের চোখের মধ্যে আমি আল্লাহ ফেলাই দেব। কাফেরেরা চোখ মুছতে লাগলেন। আল্লাহর নবীজি বলে, ও আলী রে, তুমি ঘুমায় পড়ো, চাদর মুড়ি দি, তোমার সঙ্গে মদিনায় দেখা হবে রে আলী। আমি নবীজি, আমি মক্কা ছেড়ে মদিনার পথে রওনা দিলাম রে আলী। আলী রে, এই জন্মভূমি নবীজির কেউ চিনল না, চিনল না। যে নবীজি জন্মগ্রহণ করলো, বাপ দাদার ভিটেটাই মক্কাতে বের করে দেয় রে, ওরা বুঝলো না, বুঝলো না।
মান যাল্লাযী ইয়াসফাহু ইনদাহু ইল্লা বিইজনি, যে নবীজি সুপারিশকারী হবে রে,
দায়িত্ব পাবে রে, ওই নবীর আজকে ওরা বের করে দেয়। নবীর ওরা চিনলো না, চিনলো না।
ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা, যে নবীজি দুনিয়া আখিরাতের নেতা,
ওই নবীরে ওরা চিনলো না। আল্লাহর নবীজি যখন বের হয়ে যায়, আবু বকরের ঘরের দরজা একটা টোকা দেওয়ার সঙ্গে সঙ্গে আমার নবীজি ঘর খুলে বের হয়ে যায়। ডেকে বলে, ইয়া রাসূলুল্লাহ, চলুন না। আল্লাহর নবী ডেকে বলে, আবু বকর, একটা টোকা দিলাম, তুমি ঘরের দরজা খুলে দিলে রাতের বেলা, কারণ কি?
ইয়া রাসূলুল্লাহ, আপনি বলেছেন কখন জানি এসে যাবেন, আপনি বলেছেন আজকে হিজরত
করতে হবে, এই জন্য আমি সমস্ত সম্পদ নিয়ে দাঁড়ায় আছি। আল্লাহর নবীজি আগে আগে যাও, নবীজি পায়ে হেঁটে যান নাই, এটাও মিথ্যা দলিল দেয় অনেকে।
আল্লাহর নবীজি একটা হাদিস নয় রে, সিয়াসিদার বাইরে অসংখ্য হাদিস আছে, লক্ষ লক্ষ হাদিস রয়েছে,
সাড়ে সাঁইত্রিশ হাজার হাদিস লি তোমরা আজকে বাহাস করো, মারামারি করো, হাজার হাজার হাদিস গুলা কোথায় ফেলে দিলা? এইটালে কেন আমিন বলা, আসতে বলা, জোরে বলা, মারামারি করো, সবগুলাই ঠিক আছে রে। আজকে আমাদের কে কে কোন দল করবে, দলের পাওয়ার নিয়ে মারামারি করি।
আল্লাহর নবীজি যখন মদিনার পথে চলে যায়, আবু বকর বারবার পিছনের দিকে চায় চায় যখন দেখতেছে, ডেকে বলে, আবু বকর রে, বুঝেছি তোমার বাড়ির কথা, স্ত্রী সন্তানের কথা মনে পড়েছে। আবু বকর কান্দিয়ার বলে, ইয়া রাসূলুল্লাহ গো, আমার বাড়ির কথা মনে পড়ে নাই, পড়ে নাই। আমি চেয়ে দেখি কাফেরেরা আমার নবীর কখন জানি একটা তীর মেরে দেয়, এই তীরটা আমি আবু বকর বুকটি আগলে আমার নবীরে বাঁচাবো। কারণ হলো আল্লাহ বলেছেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। নিশ্চয় আল্লাহ জানমালের বিনিময় জান্নাতকে মুমিনদের কাছে বিক্রি করে দিয়েছি। ইয়া রাসূলুল্লাহ, যেদিন হাসরের মাঠ বসে যাবে, মালিক ইয়াউমিদ্দিন, সেই দিন আল্লাহ যদি ডেকে বলে, আবু বকর রে, আমার নবীর সঙ্গী ছিলে তুমি হিজরতের রাতে, আমার নবীর কাফেররা হত্যা করার জন্য যে ষড়যন্ত্র করলো, কুরুবিকাল্লাযিনা কাফারু, ওই কাফেররা যখন কৌশল ষড়যন্ত্র করলো, আমি আল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন উত্তম কৌশল করলাম ঠিকই রে। ও আবু বকর, সেই দিন আমার নবীর গায়ে তীর লাগলো, তুমি আবু বকর কোথায় ছিলে? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ গো, যদি আবু বকরের প্রাণ পাখি বের হয়ে যায়, জীবনটা বের হয়ে যায়, আবু বকরের জীবনের বিনিময় আমার বিশ্ব নবীরে একটা আঘাত লাগতে দিব না। এই জন্য আমি বারবার চেয়ে দেখি আমার নবীর গায়ে যেন একটা তীর না লাগে। আল্লাহর নবীজি কান্দে, আবু বকর ডেকে বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি কান্দেন কেন নবীজি? আল্লাহর নবী ডেকে বলে, আবু বকর রে, আমার বড় আশা ছিল রে এই মক্কার ইবাদত করব রে আবু বকর। ও মক্কার এক পারলাম না আমি নবীজি, তোমার খেদমত করতে পারলাম না, আমাকে বের করে দিল কাফেরেরা। আমার নবীজি একামতের দিনের জন্য বের হয়ে গেল মক্কা থেকে। আও ইখরিজুকা, আমার নবীকে তারা বের করে দিল মক্কা থেকে, নাগরিকত্ব বাতিল করে দিল। নবীজি যখন মদিনায় চলে যায়, রাষ্ট্রীয় ক্ষমতা গঠন করলো, ওখান থেকে কোরআনের আইন চালু করে দিল, সুদ জানা ব্যভিচার সব কিছু চালু হয়ে গেল। আসারিকু ওয়াসারিকাতু, চোর যদি চুরি করে হাত কেটে দাও, এই বিধানটাও এখান থেকে চালু হয়ে গেল। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ইন্নামাল খামরু, মদ জুয়া ইমানদারদের জন্য হারাম হয়ে গেল, মদ খেতে পারবে না, জুয়া খেলতে পারবে না। আমার নবীজি সব বন্ধ করে দিলেন। কারণ হলো কোরআনের আইন থাকলে সবকিছু বন্ধ হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা?
সেই নবীর উম্মত আমরা হব কি হবে না? সকলে রাজি আছেন তো? নবীরে ভালোবাসেন কতটুকু? খালি কুল ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ বললাম, আয়াত পড়লাম আর হাদিস পড়লাম, লা ইউমিনু আহাদুকুম হাত্তা কুনা হাব্বা ইলাইহি। পরে নবীকে ভালোবাসি। শুধু আমরা কি মিলাদ কিয়াম নামাজের মধ্যেই নবীকে ভালোবাসবো না, সব জায়গায়। আজকে মিলাদ কিয়াম নিয়ে মারামারি হচ্ছে কি হচ্ছে না? মুস্তাহাব নিয়ে এত মারামারি করেন কেন? করছে করুক না, সমস্যা কি? আজকে যদি কোরআনের আইন বাংলায় চালু থাকতো সব হয়তো থাকতো না, এইগুলা লাগতো না। মসজিদে শুধু নামাজের আইন চালু থাকতো। কারণ যা করছে কেউ বাধা দিবেন না। তবে এমন কিছু হয়তো শিরিক করতেছে, এইটা ফুল ফল দিচ্ছে, মরা মানুষের সামনে কত কি দেয়, এইটা তো আপনি নিষেধ করতে পারেন না। ওরা একবার ইয়া নবী পড়েছে, তার জন্য কেন মারামারি করে? এই জায়গা মাথা ব্যথা কেন? ফুল ফল দিচ্ছে, শিরিক করতে, শিরিক তো একটা বাধা দেন না, এটা শিরিক করতেছে না তারা, এই কেন মাতামাতি? আবার আমি যে মসজিদের আগে জমা পড়েছি মিলাদ কিয়াম, সেখানে করা লাগবে। বলে হুজুর করা লাগবে, তো করলে কি আমার এখানে ইমান চলে যাচ্ছে না? চলে যাচ্ছে। তবে আজকে ইসলামের বারোটা বাজাচ্ছে খারিজিদের থেকে বেশি। আমি একদিকে দাওরা আর একদিকে আলিয়া, দুই দিকে পড়েছি। আজকে আমি মনে করি যদি শুধু দাওরা পাস করে থাকতাম, আমার মনে হয় মূর্খই থাকতাম। কওমি মাদ্রাসায় সহি শুদ্ধ জ্ঞানটা সবথেকে শ্রেষ্ঠ জ্ঞান, এখান থেকে শিক্ষা দেওয়া হয়, আদর্শ শিক্ষা দেওয়া হয় কওমির থেকে। আর আলিয়াতে জেনারেলে পড়লে আপনি সমস্ত জেনারেল জ্ঞানটা অর্জন হবে, শুধু তাই নয় তাফসিরের জ্ঞান অর্জন হবে। এখান থেকে আপনি চাকরি, জজ, ব্যারিস্টার, মন্ত্রী থেকে প্রেসিডেন্ট পর্যন্ত হতে পারবেন। কিন্তু এই যে আমরা যে ডিগ্রিটা এখন নিচে মাস্টারদের সমনা, এদের ক্ষমতা সরকারি চাকরি কিন্তু করতে পারবে না, কারণ অতটুকু জ্ঞান নাই। অনেক সময় ই দরখাস্ত লিখতে গেলে ভুল করতেছি। তাহলে এজন্য দুটোই দরকার, সবই দরকার। কেন না মারামারি করবো? আলিয়া কওমি সবই ঠিক আছে, হাফেজিয়া ঠিক আছে, আর না মারামারি করব না। আমরা এক নবীর উম্মত, কেন মারামারি করব? ঠিক আছে, কিন্তু আমরা মারামারি করতেছি। নাবির উপরে হাত বান্ধার হাদিসটা বেশি পাওয়া যায়, নিচে হাত বান্ধা হাদিস একটু কম পাওয়া যায়, কিন্তু দুটোই সহি তো। কিন্তু এই না, এইরকম বাধা লাগবে, এইটা নিয়ে মারামারি হচ্ছে হয়তো, কিন্তু এটা দুই নিয়মে হাত বান্ধা যায়। এখানে মাসলা দিতে আসেন, তবু বলতেছি মারামারি হচ্ছে। কারণ কি? আমিন জোরে বলাও আছে, আস্তে বলাও আছে, হাদিসে আসছে। এখন আপনি সৌদি আরবে যারা নামাজ পড়ে তাদের নামাজ সব বাতিল নাকি? বলবেন বাতিল? জাকির নায়েককে ডাইরেক্ট বলে কাফের, ইহুদিদের দালাল, এটাও বলবেন না। আপনি নিজেকে তৈরি করেন, নিজেকে তৈরি করতে হবে। আপনি আমল করেন, আপনি ভালো করে ভালো মুসল্লি হন, ভালো বান্দা হন, আল্লাহর কাছে দামি হন।
তাহলে পরে আপনি দাম পাবেন। তাহাজ্জুদের টাইমে তো একটা উঠি না, খালি ঘরের ফজরের নামাজ পড়ে চার দোকানে বসে হুজুরদের সমালোচনা, সমালোচনা করার কারণে জাহান্নামে যাওয়ার কারণ তিন নাম্বার অকন্যা না খুদু মাল ক্ষয় দিন। বলে তোমরা কেন জাহান্নামে এসেছো? বলে তিন নাম্বার কারণ আমরা আমরা হলাম সমালোচনাকারীদের দলে ছিলাম, গীবত করতাম। এটা আমরা করব না। যেটা করতেছে ফুরফুরার পিছনে কেউ লাগে। বাংলাদেশ সর্বপ্রথম আজকে আপনি চরমোনাই করেন, চরমোনাইতে আসলেন সেই দিনকে আপনি, কিন্তু বাংলাদেশ প্রথম আমি আমার জীবনের প্রথম আমি শিক্ষা পেয়েছি সূরা ফাতিহাটাও শিখছি ওই ফুরফুরাদের কাছ থেকে। বলবেন হয়তো হুজুর মানে ওদের মুরিদ না, আমরা দলাদলি করতেছি, ওরা ভালো না এরা ভালো, ওরা শিরিক করে এরা বেদাত করে, এরকম লাগাচ্ছে। তো শিরিক বিরোধী ইসলামী রাষ্ট্র নাই তো বন্ধ হয়ে যেত। কি করবে? ওমান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহি ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। তার কথার চাইতে কার কথা বেশি ভালো হতে পারে যে নিজে নেক আমল করে মানুষকে নেক আমলের দিকে ডাকে, তিনি ঘোষণা করতে পারে আমি মুসলমান।